সম্মানিত গাইস, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি এই মুহূর্তে এসেছি টঙ্গী চেরাগ আলী কলেজ গেট বাস স্ট্যান্ডে। আপনারা দেখে থাকবেন আজকে এই টঙ্গী চেরাগ আলী কলেজ গেট এই বাস স্ট্যান্ডে ঢাকা অভিমুখী এবং ঢাকা থেকে গাজীপুর অভিমুখী যানজটের দৃশ্য। আপনাদেরকে যদি একটু বলে রাখার চেষ্টা করি, আপনারা জেনে থাকবেন, আপনারা আজকে এই মুহূর্তে যে যানজটের দৃশ্যটি দেখছেন সেই যানজটের দৃশ্য আজকে নতুন নয়। সকাল থেকেই রাত্রে বারোটা পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে এইভাবেই এই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক গাড়ি বিচরণ করে। আপনাদেরকে যদি আরেকটু জানিয়ে রাখার চেষ্টা করি, আপনারা জেনে থাকবেন অনেক যাত্রী অনেক দূরে ঢাকায় বিভিন্ন স্থানে চাকরি করেন, অনেক স্কুল কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন স্কুল কলেজের প্রতিষ্ঠানে যাতায়াত করেন। দিব্যি এ ধরনের যানজট লেগে থাকায় সাধারণ যাত্রী, ছাত্রছাত্রী এবং বিভিন্ন পেশার মানুষ তারা এই যানজটে পড়ে বিভিন্ন হয়রানির শিকার হন। আমরা সড়ক বিভাগ কর্তৃপক্ষের উদ্দেশ্যে বহুবার লাইভে এবং আমাদের নিউজে বলেছিলাম, যানজট নিরসনে কর্তৃপক্ষ যদি তাদের সর্বোচ্চ চেষ্টাটুকু না করেন তাহলে আমার আমার মনে হচ্ছে এই যানজট লেগেই থাকবে। আমার ঊর্ধ্বতন প্রশাসন এবং সড়ক বিভাগের কর্মকর্তাদের নিকট প্রশ্ন, ফিটনেসবিহীন গাড়ি, অদক্ষ ড্রাইভার, অটোরিকশা, সিএনজি চালিত রিক্সাগুলি এবং সিএনজি, এগুলি অনেক সময় অনেক যানজটের কারণ হয়ে দাঁড়ায়।
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা অভিমুখী গাজীপুর থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আজকের এই রাত্রের এই যানজটের দৃশ্য। শুধু মানুষের যানমালের নিরাপত্তার কথা যদি বলি তাহলে বলতে হয় এই যানজটের মাঝখানে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় ছিনতাইকারীর ঘটনা ঘটে। শুধু গাজীপুর টঙ্গী নয়, সারা বাংলাদেশের প্রায় অনেক জায়গায় সর্বত্রই এই ধরনের ছিনতাইকারী ঘটে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক সময় আপনাদেরকে অন্য একটি দৃশ্য নিয়ে আবার আসার চেষ্টা করব। BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী, গাজীপুর টঙ্গী কলেজ গেট, গাজীপুর।